নমস্কার, আপনারা দেখছেন Digital Bangla Online channel. এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, বকেয়া ডিএর দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের দাবিপত্র জমা নবান্নে। বিস্তারিত জানুন। বকেয়া DA এবং সপ্তম পে কমিশনের গঠনের দাবিতে রাজ্য সরকারের উপর চাপ বাড়ালো সংগ্রামী যৌথ মঞ্চ। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও 25% বকেয়া DA কার্যকর না হওয়া এবং সপ্তম পে কমিশনের গঠনের দাবিতে সোমবার মুখ্য সচিব ও অর্থ সচিবের কাছে স্মারকলিপি জমা দিয়েছে এই মঞ্চ। সুপ্রিম কোর্ট গত 16ই মে অন্তর্বর্তীকালীন আদেশ রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল, কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী সমস্ত যোগ্য কর্মচারীকে প্রাপ্য ডিএর অন্তত 25% বকেয়া অর্থ 6 সপ্তাহের মধ্যে পরিশোধ করতে হবে। কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ পালন করেনি, যা সংগ্রামী যৌথ মঞ্চের প্রধান অভিযোগ। তাদের দাবি, অর্থের অভাবে অজুহাত দেখিয়ে সরকার বারবার কর্মচারীদের ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত করছে, যা সংবিধান পরিপন্থী। তারা উল্লেখ করছে যে রাজ্য সরকার রাজনৈতিক বা নির্বাচনী স্বার্থে বিপুল অর্থ ব্যয় করলেও কর্মচারীদের ন্যায্য পাওনা পরিশোধে অনীহা দেখাচ্ছে। এমনকি সচিব স্তরের কর্মকর্তারা এবং দিল্লি বঙ্গভবন ও চেন্নাইয়ের যুব হোস্টেলের কর্মচারীরা বর্ধিত ভাতা পেলেও অন্যান্য কর্মচারীরা বঞ্চিত। অন্যদিকে সংগ্রামী যৌথ মঞ্চ দ্রুত সপ্তম বেতন কমিশন গঠনের দাবি জানিয়েছে। তাদের মতে, রোপা 2019-এর 10 বছরের মেয়াদ 2025 সালের ডিসেম্বরে শেষ হচ্ছে, তাই 1/1/2026 থেকে কার্যকর করার জন্য এই কমিশন গঠন করা জরুরি। মঞ্চের পক্ষ থেকে জমাদান এবং মুখ্য কনভেনার ভাস্কর ঘোষ আগামী 28শে জুলাই নবান্ন অভিযানে সকল স্তরের কর্মচারী, শিক্ষক ও শিক্ষাকর্মীদের অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। তো আপনারা বুঝতেই পারছেন, রাজ্যের প্রায় 10 লক্ষ সরকারি কর্মী ও পেনশনার এখন একসুরে সপ্তম বেতন কমিশনের গঠনের দাবি তুলেছেন। সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে গড়ে উঠেছে এই আন্দোলন, যার মূল লক্ষ্য 2025-এর ডিসেম্বরের আগেই কমিশন তৈরি, যাতে 2026-এর 1ই জানুয়ারি থেকে নতুন স্কেল কার্যকর করা যায়। একেই DA নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের চাপ রয়েছে, তার উপরে নয়া কমিশনের চাপ। রাজ্য সরকারের কাছে বিষয়টি এখন প্রধান মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কী আপডেট আসছে অবশ্যই আপনাদের জানাবো। ধন্যবাদ।